নমস্কার, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত। দেখুন আজকে আমি স্পেশাল আলুর দম বানিয়েছি। তো আজকে বৃহস্পতিবার নিরামিষ, তো তার জন্যই আমি স্পেশালভাবে একটা আলুর দম বানিয়েছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, অনেক কিছু দিয়েই বানিয়েছি, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা না টেনে। তো প্রথমেই সাদা তেল দিলাম আর দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে ফোড়নে দিলাম। ফোড়নটা আমার একটু রেডি হয়ে গেলেই এখানে দিয়ে দেবো আমি হিং, হাফ চামচ দিচ্ছি এখানে, হাফ চামচের একটু কম দিয়ে দিলাম হিং। তো যেহেতু নিরামিষ বানাবো, আদা দেবো। আদা দিলে খুব চারিদিকে ছিটকায়, তার জন্যই আমি প্রথমে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আমি আদা বাটা। আদাটা দিয়ে একটু আমি কষিয়ে নেব। সঙ্গে থাকুন, কিভাবে স্পেশাল বানাচ্ছি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর খেতে হয় অসাধারণ, দুর্দান্ত হয় খেতে, টেস্ট হয়। আপনারা নিজেরা বাড়িতে এই প্রসেসে একবার বানিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এখানে এক চামচ আর একটু দিয়ে দিলাম আমি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ জিরে গুঁড়ো। যেহেতু নিরামিষ, মানে ধনে জিরে এগুলোকে কোনো মতেই স্কিপ করা যাবে না। আর এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ দিয়ে দেবো, কারণ প্রথমে আমি সামান্য একটুই দিয়েছিলাম, শুধু যাতে না আদাটা ছিটকায় তার জন্যই। এবারে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমি একটু কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, ছোটো চামচের এক চামচই দিলাম, খুব বেশি আমি দিলাম না। এখানে আমি কিন্তু পুরনো আলু করেছি, নতুন আলুও করতে পারেন, আলুর দম বানাতে পারেন। তো আমি এখানে কিন্তু পুরনো আলুটাই ভালো লাগে, তার জন্য আমি পুরনো আলুই করেছি। এখানে চার মগজ আর পোস্ত আমি বাটতে দিয়ে দিলাম। আর এখানে একটা বড় সাইজের টমেটোকে আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে এবারে দিয়ে দিলাম। এবারে কষিয়ে নেব টমেটোটাকেও ভালো করে। এভাবে আলুর দম যদি বানান তো আশা করছি বাড়ির লোক প্রায়ই বলবে এভাবেই আলুর দম বানাতে বারবার। দেখুন কাজু আর কাজু নয়, সরি, এখানে আমি দিয়েছি পোস্ত আর চার মগজ, তো সেটাও আমি দিয়ে দিলাম। এবার একটু যেহেতু এখানে পোস্ত আর চার মগজ দেওয়া আছে, তো এটা কিন্তু বসে যায়, পোস্ত খুব একটা চেটায় না, চার মগজটাই একটু লেগে যায়, তার জন্যই ভালো করে কিন্তু এখানে নাড়তে হবে। আর মশলা ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম।
কাজু চাইলে দিতে পারেন, আমি পোস্ত আর চারমগজ দিয়েছি বলে আমি কাজুটা দিলাম না। এটা মটরশুঁটি দিচ্ছি। মটরশুঁটি দিয়েছি যেহেতু শীতকাল, মটরশুঁটিটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তার জন্য মটরশুঁটি দিয়েই বানাবো। মটরশুঁটিটাকে তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু ওটা মানে ফেটে দুটো টুকরো হয়ে যাবে। তো এটা কষাটা ভাজা হয়ে যায়, তার জন্য এটা আর লেগে থাকে না। ওই জন্যই কোনো দরকার নেই ভাজার, এভাবে মশলার উপরে দিলেই সেদ্ধ হয়ে যাবে ভালোভাবেই। দেখুন কিভাবে বসে যাচ্ছে। ভালো করে এবারে একটু নেড়ে নিতে হবে। এখানে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ নুন। আর এখানে আমি সেদ্ধ করে রেখেছিলাম আলু। আলুটাকে আমি এইভাবে দেখুন কিভাবে কেটেছি, সবই কিন্তু একই সাইজ করেছি। তো সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম আমি আলুটা। আলুটাকে দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি একটু। আপনারা এই আলুর দম লুচি, পরোটা বা আপনারা যদি চান মানে নিরামিষের দিনে একেবারেই শুকিয়ে মানে একেবারেই শুকনো শুকনো করে আলুর দম বানিয়ে খিচুড়ির সঙ্গে খেতে, তাও কিন্তু খাওয়া যাবে। লুচি পরোটাতে বেশি ভালো লাগে খেতে। সামান্য একটু জল দিলাম, জল দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো, তাহলে কি হয় মশলার সঙ্গে আলুটা খুব সুন্দর মশলা ঢুকে যায় আলুর মধ্যে। তো দেখুন কিছুক্ষণ আমি 3-4 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে দিলাম। এবার একটু নেড়ে দিচ্ছি, নাহলে বসে যাবে। আবারও একটু আমি চাপা দিয়ে রান্নাটা করে নেব কিছুক্ষণের জন্য। 2-4 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করলেই যথেষ্ট, বেশিক্ষণ করার দরকার নেই। কারণ যেহেতু আমার অলরেডি আমি আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা কিন্তু আমি নুন দিয়েই সেদ্ধ করেছিলাম। দেখুন আলুটা কি সুন্দর গলে গেছে। একটু বাকি ছিল সেদ্ধ হতে, পুরোপুরি সেদ্ধ করছিলাম না, পুরো সেদ্ধ করলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি দিয়ে দিচ্ছি 5-6টা মতো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি, আর এরপর থেকে দিয়ে দিলাম কাসুরি মেথি, একটু রোস্ট করে দিলাম, হাতে একটু মুড়িয়ে দিলাম। তো দিয়ে ভালোভাবে আলুর সঙ্গে আমি মিশিয়ে নিলাম। সামান্য একটু জলও দিলাম। এবারে আমি পরিমাণ মতো রস রাখবো, সেইভাবে আমি করছি। আমাদের আজকে অনেকজনই খাবো, তার জন্য আমি একটু রস রাখবো। তো আপনারা চাইলে একটু আরও জল কিন্তু কমও দিতে পারেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো।
যেহেতু শীতকাল দিতেই হবে ধনে পাতা, ধনে পাতা না দিলে যেন মনটা মনে হচ্ছে যেন কি দিলাম না দিলাম না, তার জন্যই দিয়ে দিলাম এখানে ধনে পাতা। আর নামানোর আগে একটু দিয়ে দিলাম আমি চিনি, যেহেতু আমরা পরোটার সঙ্গে খাবো তার জন্যই আমি চিনি দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দেখুন একেবারেই রেডি হয়ে গেল। সঙ্গে থাকুন আর পাশে থাকুন। নমস্কার, লাইক কমেন্ট শেয়ার করুন।